সার্বিয়াতে আমি কি কাজ করি এবং আমরা এখানে কতজন আছি, কে কোন কাজে আছি, আমাদের ফ্যাক্টরির নাম কি এবং ফ্যাক্টরি কি কি কাজ করি, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আমরা প্রতিদিনের মতোই গাড়ি দিয়ে সকালবেলা চলে আসি অফিসে। তো এটা আমাদের অফিস, অফিসের সামনে এসে নামি। তো আমাদের অফিসটা হচ্ছে আপনার ইপিজেড এলাকায়। ফ্যাক্টরির আশেপাশে আরো অনেক ফ্যাক্টরি আছে, কারণ এখানে ইপিজেড এলাকায় শুধু ফ্যাক্টরি থাকে, বাড়িঘর থাকে না। তো এখানে আরো বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে। তো আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরিটি হচ্ছে সোয়েটার ফ্যাক্টরি। তো যারা সোয়েটার ফ্যাক্টরি ইউরোপে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি চমৎকার হতে চলেছে। তো সোয়েটার ফ্যাক্টরি আছে ইউরোপে অ্যাভেলেবেল, সার্বিয়াতেও অনেক ফ্যাক্টরি আছে। তো ফ্যাক্টরি খুব বড় বড় না, ছোট ছোট ফ্যাক্টরি, বাংলাদেশের মতো সেই বড় ধরনের কোনো ফ্যাক্টরি নাই, ছোট ছোট ফ্যাক্টরি আছে। তো আমরা এখানে এসেছিলাম মোটামুটি দশ জনের একটা টিম। তো এখানে সব সবাই সব পদের লোকজনই এসেছি। আমি লিঙ্কিনে এসেছি, আমার সাথে আরো কয়েকজন লিঙ্কিনে এসেছে, জ্যাকাটে এসেছে এবং সুইংয়ে এসেছে, তারপর মেন্ডিংয়ে এসেছে, আয়রনে এসেছে। সব কিছুই একে একে আপনাদেরকে দেখাবো। তো এটা আমি, আপনারা জানেন আমি লিঙ্কিনে কাজ করি। তো যারা লিঙ্কিনের ভিসায় সার্বিয়া আসতে চাচ্ছেন বা আসার জন্য প্রস্তুতি হচ্ছেন তাদের জন্য একটা সাজেস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই একটু বাম হাতে কাজটা করার চেষ্টা করবেন, কেননা এখানে হচ্ছে বাংলাদেশের বিপরীতে মেশিনগুলো চলে। তো বাঁ হাতি যেটাকে বলা হয়, তো বাম হাতে কাজ করতে প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, তো কয়েকদিন করলে অবশ্য ঠিক হয়ে যাবে। যেমন আমাদের হয়েছে, আমারটাও হয়েছে, আমি এখন ইনশাল্লাহ ভালো কাজ করতে পারি, সমস্যা নেই। তো আমাদের এটা হচ্ছে লিঙ্কিন সেকশন। লিঙ্কিনে আমরা এখানে কাজ করি, এদেশের মানুষও আছে, আমরা বাংলাদেশিও আছি। তো সব মিলিয়ে মোটামুটি এখানে দশ জনের একটা টিম এসেছিলাম। তো দশ জনের টিমের মধ্যে এখন আমরা বর্তমানে নয় জন আছি। সবাই বিভিন্ন পদে আছি, কেউ লিঙ্কিনে আছে, কেউ জ্যাকাটে আছে, কেউ আয়রনে আছে, কেউ সুইংয়ে আছে, কেউ ম্যান্ডিংয়ে আছে। সব মিলিয়ে ফ্যাক্টরিটি অনেক ভালো। তো যারা অনেকেই প্রশ্ন করেন যে সার্বিয়াতে সোয়েটার ফ্যাক্টরি নাই, গার্মেন্টস ফ্যাক্টরি নাই, তো আপনারা সচক্ষে দেখে নিন, এখানে সোয়েটার ফ্যাক্টরি অনেক আছে। ফ্যাক্টরিগুলো একটু ছোট হলেও অনেক ভালো মানের এবং উন্নত মানের, পরিবেশ অনেক ভালো। তো এটা হচ্ছে জ্যাকাট, জ্যাকাটেও আমাদের লোক আছে। তো এখানে জ্যাকাটের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। আপনার এখানে বেশিরভাগই হচ্ছে স্টল মেশিন, সীমা মেশিনও আছে। তো চায়না মেশিন খুব কম, এগুলো হচ্ছে সবই স্টল মেশিন। আমাদের ফ্যাক্টরিতে স্টল মেশিন আছে এবং সীমা মেশিনও আছে। সব মিলিয়ে এদেশে সবচেয়ে বেশি স্টল মেশিন। তো কিছু কিছু ফ্যাক্টরিতে সীমা মেশিনও আছে, আর চায়না মেশিন নাই বললেই চলে। চায়না এদেশে মানুষ বেশি পছন্দ করে না। তো যারা জ্যাকার্টে আসতে যাচ্ছেন অবশ্যই সীমা এবং স্টলের কাজ জানা থাকলে আসবেন। আর এটি হচ্ছে আয়রন সেকশন। এখানে আমাদের এক ভাই আয়রন অপারেটর হিসেবে এসেছে। তো এখানে আয়রনের সিস্টেমটাও একটু ভিন্ন ধরনের। আয়রন এখানে হ্যাঙ্গার আয়রন করতে হয়, বাংলাদেশের মতো বোর্ড নেই। তো এখানে হ্যাঙ্গারে আয়রন করতে যারা অভ্যস্ত তারা আয়রনে আসার জন্য চেষ্টা করতে পারেন। এদেশে আয়রনের কাজও ভালো কাজ, স্যালারিও ভালো। এখানে আপনার সর্বনিম্ন এখন মোটামুটি ছয়শো ইউরো বেতন দেয় মোটামুটি যতগুলো কোম্পানি আছে সবগুলোতেই। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে না, যাদের একটা ই ছিল, ভুল ধারণা ছিল যে সার্বিয়াতে সোয়েটার ফ্যাক্টরি নেই, তাদের ধারণাটা হয়তো বা একটু ভেঙে গেছে। তো এটা হচ্ছে আমাদের মোশাররফ ভাই, উনি হচ্ছে ম্যান্ডিং অপারেটর হিসেবে এসেছে। তো ওনার সামনে অনেক ম্যান্ডিং এর কাজ জমা, আমাকে দেখাচ্ছে। তো দেখতে আছেন ভিডিওটি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাজ শেষ করে আমরা আবার বাড়ি বাসায় চলে আসার জন্য বের হচ্ছি। তো আজকে আমরা একাই, দেখুন গাড়ি এখানে নাই, আর শুধু আমাদের গাড়িটাই আছে, সবাই চলে গেছে। তো আমরাই যাচ্ছি ইনশাল্লাহ। যেতে যেতে আপনাদের সাথে আর একটি কথা শেয়ার করি। আপনারা হচ্ছে যারা বাংলাদেশের দক্ষ শ্রমিক আছেন সোয়েটার গার্মেন্টসে, তারা অবশ্যই সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, কেননা এদেশে দক্ষ শ্রমিকের খুবই প্রয়োজন। আপনারা হয়তোবা সঠিক মাধ্যম পাচ্ছেন না, চেষ্টা করে দেখুন, অবশ্যই পাবেন। এদেশের সোয়েটার কোম্পানি, গার্মেন্টস কোম্পানির মালিকেরা দক্ষ শ্রমিক খুঁজতেছে, আপনারা চেষ্টা করে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের জন্য সার্বিয়া সব থেকে ভালো অপশন হবে, আমি সেটা মনে করি। এবং আপনারা দেখে শুনে এখনই সঠিক সময় সার্বিয়া আসার। এখন বর্তমানে সার্বিয়ার ভিসার রেশিও অনেক ভালো এবং কোম্পানির মালিকগুলো শ্রমিকের জন্য খুবই চেষ্টা করতেছে। তো আপনারা যদি এখনই না চেষ্টা করেন, ভবিষ্যতে হয়তোবা এই সুযোগটা আর নাও আসতে পারে। সেজন্য আপনি আপনারা যে যেখান থেকে আছেন না কেন, অবশ্যই যারা দক্ষ শ্রমিক আছেন সার্বিয়াতে গার্মেন্টস এবং সোয়েটারের জন্য ট্রাই করে দেখতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এবং আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন সকলের জন্য শুভকামনা রইল, সকলের মনের আশা পূরণ হোক। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, কেননা আমি যেহেতু এখানে দুই বছর প্লাস আছি, আমি আপনাদের সঠিক তথ্য দিয়ে চেষ্টা করব যে সহযোগিতা করার চেষ্টা করব যাতে আপনারা কোনো প্রতারিত না হন এবং সঠিকভাবে সঠিক জায়গায় আসতে পারেন। আমার পক্ষ থেকে এই সহযোগিতা করার জন্য আমি যথার্থ চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।